আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে বিচ্ছেদ করার জন্য সঙ্গে সঙ্গে পাওয়ারফুল একটি মন্ত্র দিয়ে দিলাম। এই মন্ত্রটি যেইভাবে আপনারা করবেন, যেইভাবে করলে কাজ হবে, আমি সেইভাবেই আপনাদেরকে বলে দেব। আপনারা অবশ্যই আমার কথাগুলো শুনে বুঝে তারপরে কাজ করবেন, দেখবেন বিচ্ছেদ হয়ে যাবে। তবে একটা কথা মনে রাখবেন, বিচ্ছেদ হোক বা মহব্বত হোক, যেটাই হোক, আমার তদবির দ্বারা যাহারা কাজ করবেন অবশ্যই হালাল উদ্দেশ্যে কাজ করার চেষ্টা করবেন। হারাম উদ্দেশ্যে কেউ কাজ করবেন না আমার কোনো তদবির দ্বারা। আমার তদবির সুফলি কিতাবের হোক বা রুহানির কিতাবের হোক। আজকের এই মন্ত্রটি খুবই পাওয়ারফুল, পরীক্ষিত মন্ত্রটি। 20 পুকুরের পানি এবং কামারের দোকানের পানি একসাথে করে একটি মাটির বাসনের ভিতরে রেখে পূর্ব দিক ফিরে বসে আপনি এই মন্ত্রটি একবার পড়বেন, একবার ফু দিবেন। এইভাবে 108 বার পরে 108টা ফু দিয়ে নেবেন। তারপরে যেইভাবেই হোক তাদের দুইজনের একজনকে যদি খাইয়ে দিতে পারেন, আপনি দেখবেন তাদের ভিতরে বিচ্ছেদ হয়ে যাবে, আদাওয়াত হয়ে যাবে, দুইজনের ভিতরে ঝগড়া হয়ে যাবে। আপনারা অবশ্যই হালাল উদ্দেশ্যে কাজ করার চেষ্টা করবেন। হারাম উদ্দেশ্যে আমার তদবির দ্বারা কেউ কোনো কাজ করবেন না। মন্ত্রটি হলো, আলমন আলদর, আলের উপর ভর কর, আল্লাহর নাম ইরা ফিরা ফিরা, অমুকের বেটি অমুকের, অমুকের বেটা অমুকের মন থেকে উল্টামুখী ফিরা, দোহাই আল্লাহর দোহাই অঙ্কুরমণি ল্যাংটার ফু ফটসা। এই মন্ত্রটি পড়ে একবার পড়বেন, একবার ফু দিবেন। এইভাবে 108 বার মন্ত্র পড়ে 108টি ফু দিয়ে যেইভাবে হোক আপনি যদি খাওয়াতে পারেন অবশ্যই বিচ্ছেদ হবে। তবে আবারও বলি, হালাল উদ্দেশ্যে কাজ করবেন। আমার মন্ত্রতন্ত্র দ্বারা কেউ কোনো সময় হারাম উদ্দেশ্যে প্রয়োগ করবেন না, নিজের ক্ষতি হবে। আর অবশ্যই মন্ত্র আপনি 7 দিন অথবা 11 দিন রাত্রে 108 বার করে পড়ে শুদ্ধ করে নেবেন। আমি সম্পূর্ণ গোপন তথ্য বলে দিয়েছি, আপনি আপনার মন মতো কাজ করবেন। অবশ্যই এজাজত নিয়ে কাজ করার চেষ্টা করবেন। যাহাদের কবিরাজ ভাইদেরকে বলি, যাহাদের সুফলি কিতাবের প্রয়োজন, রুহানি কিতাবের প্রয়োজন, আমার নাম্বারে যোগাযোগ করে কিতাব নিতে পারবেন। আপনারা কাজ করেন, যদি উপকার পান অবশ্যই অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।